আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতেছি। তো কয়েকদিন ধরে তো বাড়িতে আসছি দেখে আপনাদের সাথে মানে সরাসরি ভিডিও দিতেছি। যাই হোক, আপনারা বাজে কোনো কমেন্টস করবেন না। আর হইলো মানে ভয়েস দিয়ে ভিডিও ছাড়াটা আসলে বাড়িতে আসলে হয় না বেশিরভাগ সময়, এর জন্য এবার ভাবলাম যে সরাসরি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। মানে সবসময় যেভাবে চলাফেরা করি, যা করি সেটাই আর কি দেখাইতে চাইতেছি আপনাদের। যাই হোক, আজকে কিন্তু ওই যে আলফিয়া রাগ করছে অনেক, ও রাগ করে শুয়ে রয়েছে। দেখি কি বলে। আলফিয়া, হ্যাঁ আলফিয়া, উঠো উঠো উঠো।
কি?
ও আসলে গান শোনাইতে চাইছিল বুঝছেন আপনাদের, কিন্তু আমি আর কি যে না করছি, বলছি যে আজকে গান শোনানো লাগবে না, এর জন্য আর কি রাগ করে রয়েছে আজকেও। এই তো আজকে আপনাদের গান শোনাইবো, দেখছেন কতটা খুশি আলফিয়া। দেখি গান শোনাইবে নাকি সবাই রে?
জি।
কি গান শোনাইবে?
মনে মনে করলি রে ভাব তোর মনে। আমি তো বনে না, আমি যাব না। ও আমার তুমি যাও এখন, তুমি এখন যাও তো, আমার টাইম পাস করাটা রাগ।
আলফিয়ার আম্মু, ওর আম্মু ডাকতেছে, ও যাইবো না, ও আর কি থাকবো এখানে আমার কাছে, থাকতে চাইতাছে, যাইতে চাইতাছে না। কালকেও ঘুমাইছিল, কিন্তু মজার কাহিনী হইছে রাত্রে আলফিয়া ঘুমাইছে আমাদের সাথে, আর সকালে উঠে দেখছে কার সাথে আছিল সকালে।
সকালে আমার আম্মুর সাথে ছিলাম, কিন্তু আমি কাল জাগনা ছিলাম বন্ধুরা, কারণ আমার মামা এখান থেকে নিয়ে আমাকে ভূতের জায়গায় দিয়ে আসছে। আমি তো অবাক।
তুমি বুঝছিলা সব?
আসলে আমার মামার খারাপ, প্লিজ মামা আমাকে ক্ষমা করে দিতা।
না, এই আসলে এই রুমে জায়গা হয় না বুঝছো, এই ছোট খাট, এই খাটটা অনেক ছোট, এর জন্য জায়গা হয় না বেশি।
এই খাটটা আমি ভেঙে ছিল,
শীতের দিন হইলেও অনেক কষ্ট হয় শোয়া, এর জন্য।
আমার গলা সুর ভেঙে গেছে গা, আমার খুব কষ্ট লাগতেছে।
মলে গো টিউবওয়েলের পানি মানে
বন্ধুরা, আমার মামা খুব আলসামি করে, একখান থেকে বসে আর উঠবে না, একটু পানিটা মানে খেতে পারে না।
আজকে কত তুমি দি পানি আনা খাওয়াইতে কও, যাও কত আপনি খাইয়েন, আমাকে সবার লেগে নিয়ে আইবেন পানি।
যাও পানি এনে খাবো। আপনি এখন যে পানি আনবেন, গাইস এখন দেখছে, আমাদের বন্ধুরা দেখছে, যান আপনি নিজে গিয়ে যান, আমি নিজে পানি আনব।
তুমি যে নিয়ে এসো,
এই আমি আমাকে শুবেন না একটু না, যান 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 যান, তাড়াতাড়ি যান।
এই তো মামা বাইক নিয়ে ঝগড়া লাগাই দাও,
আমগো মানে ভিডিও করতেছি দেখেন না।
তুমি যে পানি নিয়ে এসো, যাও।
আমার
ভিডিও করতেছো তাই কি হয়েছে, পানি আনান যাবো না? তোমার মামার কও,
মা যান, আপনি যান, আপনি যান, আমি যান, আমি বললাম আপনি যাবার যান, আপনি যান, আমি দেখেন,
তুমি যাও, আমি পারব না। না, আমি যাইতে পারবো না।
বলো প্লিজ মামা আমাকে ক্ষমা করে দাও।
আমি দেখেন। প্লিজ মামু আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। দর্শকরা, আমার মামু খুবই পাজি, খালি
যাও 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 ঘুমাও, রাত হয়ে গেছে অনেক।
আমার পাও ঠান্ডা হয়ে রয়েছে, আমি মুই যাবো, গলা শুকাচ্ছে।
রাত 12টার সময় শীত লাগছে। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম নদীর ওই পার দেখাবো, কারণ আমরা কালকে চলে যাব নদীর ওই পারে।